রুমে মোট আমরা সাতজন থাকি। মানে খাইতে দিবে তো দূরে থাক, যদি দেখা যায় ভিডিও করতেছি ধরে দিবে। মানে আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আসলে স্পেশালি যারা ইউরোপের স্বপ্নে একদম বিভোর হয়ে থাক হয়ে যান আর কি, বিভোর হয়ে থাকেন, শয়নে স্বপ্নে জাগরণে খালি ইউরোপের স্বপ্ন দেখেন। আর এই স্বপ্নবাজ বানাইতে এই এই বাড়িঘরগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি সুন্দর বাড়ি, হ্যাঁ, ভিতরে শান্তি আর শান্তি, জান্নাতুল ফেরদাউসের একটা অংশ। তা ঠিক আছে ফরাসিদের জন্য বা যারা উচ্চবিত্ত তাদের জন্য ঠিক আছে, কিন্তু এসব বাড়িতে বাঙালিরা কি অবস্থায় থাকে? বাঙালিরা মেন আশি পার্সেন্ট বা তার উপরে Bangali, up to eighty percent Bangali কি অবস্থায় থাকে, যে স্বপ্ন দেখে আসে আর কি, আর আসার পরে কি অবস্থায় থাকে এটা আজকে আপনাদেরকে দেখাবো এখনই। এই যে এখানে আমরা থাকি বাইশ জন, প্রায় তেইশ জন বাঙালি আছে। আলহামদুলিল্লাহ, আমি ছাড়া সবাই সিলেটি। হ্যাঁ, আমরা এখানে থাকি, কিন্তু দেখানোর বিষয় হলো আপনারা যা ভাবেন যে ইউরোপে যারা থাকে বাংলাদেশি কত না সুখে থাকে, কি সুন্দর মনে হচ্ছে ভিতরে খুব সাজানো গুছানো, ডাইনিং টেবিল, সোফা সাজানো। হ্যাঁ, মানে সকালে উঠেই, ঘুম থেকে উঠেই ব্লেন্ডারে জুস বানায় খায়, গাছের থেকে আপেল পেড়ে খাওয়া শুরু করে। তো বাস্তবতাটা দেখায় আর কি। তো এই হলো স্বপ্নের লালিটের বাসা, যেখানে থাকি, যেগুলো স্বপ্ন দেখে আসছি, শান্তির জায়গা। আপনাদেরকেও দেখাচ্ছি এখন স্বপ্ন কীভাবে দুঃস্বপ্ন আমাদের, এখনই দেখবেন। এই হলো একটা রুম, মানে খাট, তার উপরে খাট, হ্যাঁ, এক একটা সিট, এক খাটে দুইটা সিট, তো এক একটা সিট একজনের সংসার। সংসার বলার কারণ হলো এই এখানে খাটের উপরে তার প্রয়োজনীয় যা কিছু আছে সব রাখতে হয়। হ্যাঁ, রাখে, সবার একই অবস্থা, কারো খাটই খালি নেই, একই অবস্থা। আমাদের ঐতিহাসিক রান্নাঘর হলো আফগানিস্তানে। আফগানিস্তান মানে হলো, আফগানিস্তানকে ইনসাল্ট করতেছি না বা ছোট করতেছি না, আন্ডারগ্রাউন্ডে আর কি, কারণে আফগানিস্তান বললাম। এ হলো রান্নাঘর, এখানে বাইশ জনের রান্না করা হয়। এই হলো অবস্থা। আরেকটা বিষয় আছে, মজার বিষয়, ইউরোপের আসার আগে শুনছি, ইউরোপে আসার আগে যে আপেল কমলা পড়ে থাকে, কেউ খায় না, রাস্তায় পড়ে থাকে আসল এগুলা আপেল কমলা চেরি। তো আমি আসার পর থেকে দুই মাস হয়ে গেছে, একটা আপেল গাছ দেখছি, তাও আমার বাসার পাশে, যেটা এখন আপনাদেরকে দেখাবো। আর ঘুরছি অনেক জায়গায়, কিন্তু রাস্তার পাশে আপেল পড়ে থাকে এমন গাছ আমি দেখতে পাইনি।
আর পড়ে থাকলে ধরা যাবে এরকমটা মনে হয় না, কারণ এই যে একটা আপেল গাছ, আমাদের প্রতিবেশী, ওনারা অরিজিনাল ফরাসি, ওনারা থাকেন এখানে। এই যে দেখেন আপেল, ছোট ছোট, এখনো বড় হয় নাই। হ্যাঁ, তো উনি যদি দেখে যে ভিডিও খাওয়া মানে খাইতে দিবে তো দূরে থাক, যদি দেখে যে ভিডিও করতেছি ধরে দিবে, মানে খুব খারাপ ব্যবহার করবে, এমন অবস্থা আর কি। সুতরাং যারাই ভাবতেছেন ইউরোপের লাল ইটের বাসার নিচে একেবারে জান্নাতুল ফেরদাউস অবস্থান করে, না, ব্যাপারটা অনেকের ক্ষেত্রে তো করেই। অনেকের ক্ষেত্র বলতে এখানে একটা কথা আছে, সেটা হলো যে যারা প্রতিষ্ঠিত দেখলাম পাসপোর্টধারী, তাদের বেশিরভাগই থাকে ঢাকা শহরের মতো ফ্ল্যাটে। ঠিক এরকম নিজের একটা বাসা বাড়ি বাঙালির খুব অল্প বাঙালিরই হয়তো আছে আর কি। এটাই হলো সত্য। আমি আপনাদেরকে স্বপ্ন দেখতে নাও করতেছি না, বা ডিমোশন প্রমোশন কোনোটাই করতেছি না, ভাবেন, তবে বাস্তবতা তুলে ধরবো ইনশাল্লাহ, লুকোচুরি কিছুই নেই। এরপরে যে যেটা মনে করে। আর শুধু ব্লগ দেখে সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর বাজার, সুন্দর সুন্দর ফল দেখে খুব বেশি ইমপ্রেস হয় না, এখানে বাস্তবতা খুব কঠিন, খুবই কঠিন। তবে কঠিন বাস্তবতা যারা উতরাইতে পারে, ওভারকাম করতে পারে, তারা সফল হয়, এটাও সত্য। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।